ওজন কমবে এই সাত নিয়মে। একবার ওজন বাড়তে শুরু করলে কমাতে এই ডায়েট, সেই ডায়েট, কত কিছুই না করা হয়। এ বিষয়ে পরামর্শ দিয়েছেন দুজন বিশেষজ্ঞ, বারডেম হাসপাতালের প্রধান পুষ্টিবিদ ও বিভাগীয় প্রধান শামসুন্নাহার নাহিদ এবং ইউনাইটেড হাসপাতালের প্রধান পুষ্টিবিদ ও বিভাগীয় প্রধান চৌধুরী তাসনিম। এক, এখন প্রতিদিন যে পরিমাণ খাবার খাচ্ছেন তার পরিমাণ কমিয়ে অর্ধেক করে ফেলুন। তাসনিম বলেন, ক্যালোরি গ্রহণের পরিমাণ প্রতিদিন কম হলেও পাঁচশো গ্রাম করে কমাতে হবে। কোন খাবারে কী পরিমাণ ক্যালোরি আছে এ বিষয়ে জানতে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। দুই, ওজন কমাতে অনেকে ইন্টারমিটেন্ট ফাস্টিং বা দিনের একটা নির্দিষ্ট লম্বা সময় ধরে না খেয়ে থাকেন। তাসনিম হাসিন বলেন, এতে শরীর পানি ও পুষ্টিশূন্যতায় ভুগতে পারে। আবার এক বেলায় একবারে বেশি খাওয়া যাবে না, অল্প অল্প করে বারবার খেতে হবে। তিন, ওজন কমাতে না জেনে বুঝে কিটো ডায়েট না করাই ভালো বলে জানালেন তাসনিম। কেননা এ ধরনের ডায়েটে হঠাৎ ওজন কমে গেলেও তা খুব দ্রুত ফিরে আসে, অনেক সময় দ্বিগুণ হয়েও ফিরে আসে। চার, জটিল শর্করা যেমন বীজ, মটর, শস্য ও সবজিজাতীয় খাবার খেতে হবে। এ পরামর্শ দেন শামসুন্নাহার নাহিদ। পাঁচ, প্রোটিন বাদ দিলে পেশি কমে, ওজন নয়, তাই চর্বিবিহীন প্রোটিন খেতে হবে। এগুলো হল সামুদ্রিক সাদা মাছ, গ্রিক দই, মটরশুঁটি, মসুর ডাল, চামড়াহীন সাদা মুরগি, চর্বিহীন পনির, পিনাট বাটার। ছয়, খাবারে তেলের পরিমাণ একদম কমিয়ে ফেলতে হবে। রান্নায় যতটুকু তেল না দিলেই নয়, ঠিক ততটুকুই ব্যবহার করতে হবে। সাত, জোরপূর্বক না খেয়ে শুয়ে বসে থেকে সুস্থভাবে ওজন কমানো সম্ভব নয়। তাই শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মিটিয়ে অতিরিক্ত মেদ ক্ষয় করতে প্রতিদিন অল্প হলেও ব্যায়াম করতে হবে।